7 নম্বর অঙ্কটা আমাদের আছে যে, আচ্ছা হ্যাঁ, 7 নম্বর অঙ্কটা আছে একটি বৃত্তাকার পার্কের পরিধি ও ব্যাসার্ধের পার্থক্য কত? 37 মিটার, পার্কটির ক্ষেত্রফল কত? আমি পরিধি মানে কি জানি? পরিধি মানে হচ্ছে 2 পাই আর, আর ব্যাসার্ধ মানে আর। তাহলে পরিধি থেকে ব্যাসার্ধটা বিয়োগ করছি, বিয়োগফলটা কত বলে দিয়েছে? 37 বলে দিয়েছে। তাহলে এবার বসাবো এখানে কমন নেবো, আর কমন নিলে এখানে কি পড়ে থাকছে? 2 পাই মাইনাস 1 পড়ে থাকছে, এটা সমান কত বলে দিয়েছে? 37 বলে দিয়েছে। বা আমার এখানে কি পড়ে আছে? আর ইন্টু এটা কত হচ্ছে? 44/7। পায়ের মান কত? পায়ের মান আমাদের 22-এর 7, যেহেতু 2 গুণ ছিল তাই ডাইরেক্ট করে দিলাম 44/7 মাইনাস 1, এটা সমান কত? 37। বা আর সমান না, আর ইন্টু এটা কত হচ্ছে? 7, আর 44 থেকে 7 বিয়োগ যাবে, তাহলে কত হচ্ছে? 37 ইকুয়াল টু 37। তাহলে এই 37 এই 37 এরকম করে কাটলাম, ঠিক আছে? যদিও এভাবে কাটাকুটি হয় না, ওদের ওদিকে নিয়ে গিয়ে কাটাকুটি করতে হয়, তবু এটা শর্টকাটের জন্য এভাবেই কেটে দিই। আর ইকুয়াল টু কত? আর ইকুয়াল টু হলো 7 বেরোলো। এবার কি বার করতে বলেছে? এবার এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের ফর্মুলা কি? ক্ষেত্রফল ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান আমরা জানি 22/7 ইন্টু আর স্কোয়ার মানে কি 7 ইন্টু 7, এই 7 হচ্ছে আর এর মান বেরোলো, তার স্কোয়ার মানে দুবার 7, এই 7 এই 7 কেটে গেল, তাহলে কি হচ্ছে 22-এর সঙ্গে কত গুণ করতে হচ্ছে? 22-এর সঙ্গে আমার 7 গুণ করলে কত হচ্ছে? 154। 154 হচ্ছে আমার অ্যান্সার। এটা কত নম্বর অপশনে আছে? এটা অপশন আছে অপশন বি। আমার সঠিক উত্তর হচ্ছে অপশন বি। 8 নম্বর অঙ্কটা কি বলেছে? একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলে তাদের বর্গক্ষেত্রের আয়তন আর আয়তক্ষেত্রের আয়তন সমান হবে নাকি বর্গক্ষেত্রটা বড় হবে নাকি আয়তক্ষেত্রটা বড় হবে, এটা বার করতে বলেছে। তাহলে আয়তক্ষেত্রের একটা আয়তক্ষেত্র আমি আঁকলাম এখানে, আর একটা কি আঁকবো আমি? আর একটা আঁকবো আমি বর্গক্ষেত্র আঁকবো। তো দুজনকারী কি বলেছে আমার? আমার দুজনকারী বলেছে যে পরিসীমাটা সমান। তো দুজনকারী পরিসীমা যদি সমান হয়, আমি দুজনকারী ধরে নিলাম, দুজনকারী এরও পরিসীমা হচ্ছে কত? 16 ধরে নিলাম, আমি কথার কথা 16 ধরছি, তাহলে এরও পরিসীমা আমি ধরছি 16 ধরে নিলাম। তাহলে এর বাহুর দৈর্ঘ্য কত? এর এক একটা বাহুর দৈর্ঘ্য, এর যে এক একটা বাহুর দৈর্ঘ্য 4 করে, আর এর পরিসীমার ফর্মুলা কি? এর পরিসীমার ফর্মুলা কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা সমান কত? 16। দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান কত হচ্ছে? 8 হচ্ছে, 8 হচ্ছে। আমি কথার কথা ধরে নিলাম যে দৈর্ঘ্যটা হলো আমার 5 আর প্রস্থটা, দৈর্ঘ্যটা হলো আমার 5 আর প্রস্থটা হলো আমার 3 ধরে নিলাম। তাহলে 5 আর 3 8 হচ্ছে। দৈর্ঘ্যটা আমি কত ধরেছি? দৈর্ঘ্যটা ধরেছি আমি, লেন্থটা ধরেছি 5 আর প্রস্থটা ধরেছি আমি কত? 3। ইচ্ছা করে ভাবে ধরেছি। ধরে আমার কত হচ্ছে? মিলে যাচ্ছে 8 হচ্ছে, মিলে যাচ্ছে। তাহলে দৈর্ঘ্য যদি 5 হয় আর প্রস্থ যদি 3 হয় তাহলে কত হচ্ছে? এদের ক্ষেত্রফলটা কত হচ্ছে? এরিয়াটা, এদের এরিয়াটা হচ্ছে 3 5 15।
15 হচ্ছে। আর এর এরিয়াটা কত হচ্ছে? বড় ক্ষেত্রের এরিয়াটা কত হচ্ছে? বড় ক্ষেত্রে হচ্ছে বাহুটা যদি 4 হয় তাহলে এরিয়াটা কত হবে? 4 স্কোয়ার হবে, তাহলে 16 হচ্ছে। এর এরিয়াটা কত হচ্ছে? 16 হচ্ছে। তাহলে এই আয়তক্ষেত্রের এরিয়াটা হচ্ছে 15 আর বড় ক্ষেত্রের এরিয়াটা হচ্ছে 16। তাহলে বড় ক্ষেত্রের এরিয়া সর্বদাই বেশি হবে। যদি সমান পরিসীমা যদি সমান থাকে আয়তক্ষেত্রের আর বড় ক্ষেত্রের, তাহলে বড় ক্ষেত্রের এরিয়া সবসময় বেশি হবে। এটা হয়ে যাচ্ছে কি সি, অপশন সি আমাদের সঠিক উত্তর, যে সর্বদাই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল বেশি হবে। 9 অঙ্কটা কি আছে? 9 অঙ্কটা আছে সাইকেলের প্রতিটি চাকার ব্যাসার্ধ কত বলেছে? 84 সেমি বলে দিয়েছে, 84 সেমি এটা বলে দিয়েছে, প্রতি চাকার ব্যাসার্ধ 84 সেমি বলে দিয়েছে। এবার বলেছে যে তাহলে 1.056 এত কিমি পথ যেতে চাকাটিকে কতবার ঘুরতে হবে? একটা চাকা যদি একবার ঘোরে, যদি একটা চাকা, এটা যদি একটা চাকা হয়, এটা কি বলেছে ব্যাসার্ধ বলে দিয়েছে, যদি একবার ঘোরে চাকাটা যদি ঘুরে এতটা যায় তাহলে এটা টোটাল এইখান থেকে যদি স্টার্ট করে তাহলে এরকম গিয়ে এরকম স্টার্ট তো এখান থেকে করবে, এখান থেকে স্টার্ট করলে এরকম পুরো এক পাক ঘুরতে হবে। এক পাক ঘোরা মানে কি? তার পরিধি। তাহলে পরিধিটা বার করবো, এটা আর সমান বলে দিয়েছে এটা, তাহলে পরিধিটা কত হবে? পরিধিটা আমার হবে 2 ইন্টু 22-এর 7 ইন্টু 84, এটা হলো পরিধিটা। 7 একে 7, 12, 7 12 84, তাহলে এটা হচ্ছে 22 দুগুণে 44 ইন্টু এটা। তাহলে একবার যদি চাকাটা ঘোরে তাহলে আমার এত সেন্টিমিটার যাচ্ছে, একবার যদি আমার চাকাটা ঘোরে তাহলে আমার কত যাচ্ছে? এত সেন্টিমিটার যাচ্ছে। এবার কত যেতে হবে আমার? এত কিলোমিটার যেতে হবে। এত কিলোমিটার মানে আমার কত সেন্টিমিটার বার করতে হবে? এত কিলোমিটার মানে হচ্ছে 1000 মিটার ইন্টু 1000 মিটার মানে হচ্ছে এত কিলোমিটার। মানে এত কিলোমিটারটাকে যদি আমি ডাইরেক্ট সেন্টিমিটারে করি তাহলে এইখান থেকে এতটা করলে কি আমার মিটারে আসছে, আবার যদি আমি 100 গুণ করি তাহলে আমার করে আসছে সেন্টিমিটারে চলে আসছে। তাহলে এটাকে আমার ভাগ করতে হবে এটাকে এটা দিয়ে 42 ইন্টু, এখানে কটা সংখ্যা পর দশমিক আছে? একটা দুটো তিনটে, তিনটে সংখ্যা পর দশমিক আছে। এখানে একটা দুটো তিনটে, তিনটে শূন্য দশমিক তুলে দিলাম, তাহলে দশমিক তুলে দিলে এইটাকে আমাকে কেটে দিতে হবে, এই দশমিকটা তুলে দিলে এটাকে আমার কেটে দিতে হবে। এবার কি করতে হবে আমাকে? এবার ভাগ করতে হবে। তো আমি কি করবো? 12 দিয়ে ভাগ করবো। এখানে 12 একে 12, আর এটা যদি 12 দিয়ে ভাগ করি 5 12 7, 6 12 72, 7 12 84, 8 12 96, 8 12 96 হলো, 8 12 96, আর ওটা 405 9, 8 12 96 হচ্ছে। তাহলে এটা হচ্ছে 44 একে 44, 44 দুয়ে এত, তাহলে 2 আর 100 মোট কত? 200 বার। তাহলে চাকাটিকে আমার 200 বার ঘুরতে হবে, তাহলেই এই এত কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে, 200 বার ঘুরতে হবে। তাহলে এটা কত নম্বর অপশনে আছে? এটা অপশন ডি। আমাদের সঠিক উত্তর হলো অপশন ডি।
আমার 10-এর অঙ্কটা কি আছে? 10-এর অঙ্কটা আছে যে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত বলেছে কত? 9:9 এইটা 25। তাহলে তাদের কিসের অনুপাত কত? তাহলে তাদের পরিধির অনুপাত কত? যেহেতু ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে ক্ষেত্রফল আমার যেহেতু ক্ষেত্রফল মানে কি? আমার হচ্ছে ক্ষেত্রফল মানে ব্যাসার্ধের সঙ্গে আমি ব্যাসার্ধকে গুণ করে ক্ষেত্রফল পাচ্ছি, বা কোনো কিছুর যদি ব্যাসার্ধকে আমি ব্যাসার্ধ দিয়ে গুণ করি তাহলে ক্ষেত্রফল পাবো। সেরকমই এর পরিধিটা মানে কি? পরিধির এককটা কি হবে? পরিধির একক যদি এককটা কি হয়? মিটার হয়। আর ক্ষেত্রফলের একক কি হয়? মিটার স্কোয়ার হয়। আমার দৈর্ঘ্যের একক কি হয়? মিটার হয়। মানে দৈর্ঘ্য বলতে কি ব্যাসার্ধের একক মিটার হয়, তারপর ব্যাসের একক মিটার হয়। তাই যেহেতু এদের সবগুলো মিটার হয় আর এর মিটার স্কোয়ার হয়, তাই এটাকে যদি আমি বর্গমূল করি তাহলে আমার অনুপাতটা চলে আসবে। এর বর্গমূল কি? পরিধির বর্গমূল, এই 9-এর বর্গমূল করলে 3 আসবে, আর 25-এর বর্গমূল করলে কত? 5 আসবে। এটাই 25-এর বর্গমূল করলে আমার কত আসবে? 5 আসবে। তাহলে এটাই হয়ে গেল আমার পরিধির অনুপাত। পরিধির অনুপাত এটা কত নম্বর অপশনে আছে? এটা অপশন আছে 3:5, অপশন এ আছে। এটা যদি আমার জানতে চাইতো যে ব্যাসের অনুপাত কত হবে, ব্যাসের অনুপাত আমার এটা হবে। যদি আমার জানতে চাইছো আমার ব্যাসার্ধের অনুপাত কত হবে, ব্যাসার্ধের অনুপাত তো এটা হবে। তাই ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকলে, যে কোনো কিছুর ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকলে যদি ব্যাসার্ধ বা ব্যাসের অনুপাত বা পরিধির অনুপাত জানতে চাই, তাহলে সেটাকে দুটোকেই বর্গমূল করে দিতে হবে। একেও বর্গমূল করে দিতে হবে, একেও বর্গমূল করতে হবে, একেও বর্গমূল করতে হবে, তাহলেই আনসারটা চলে আসবে। এটা হয়ে গেল আমার সঠিক উত্তর, অপশন এ।